নমস্কার বন্ধুরা, আমি সর্বাণী। আমার বই পড়ুন বইকে ভালোবাসুন চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আচ্ছা বলুন তো, আপনারা আপনাদের শিক্ষা জীবনে এমন কোনো শিক্ষাগুরুর সংস্পর্শে এসেছেন যিনি শুধুমাত্র পুঁথিগত বিদ্যা না দিয়ে আমাদের জীবনে চলার পথের সঠিক মূল মন্ত্রের বীজ আমাদের মধ্যে বপন করে গেছেন? আমি আমার শিক্ষা জীবনে সেরকম শিক্ষাগুরুর সান্নিধ্যে আসতে পেরেছি, যিনি শুধু আমাকে না, প্রতিটি ছাত্রছাত্রীর মনে এই একই বীজ আজীবন বপন করে যাবেন। তাই আমার সেই সব শিক্ষাগুরুকে প্রণাম জানিয়ে আজকে বই পড়ুন বইকে ভালোবাসুন চ্যানেলের নিবেদন সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা অনুসন্ধান। সন্ধ্যা 6টার সময় শুনে নিন আমার চ্যানেলে। নমস্কার।